জামাইকে বাজার করা শিখাতে যেয়ে নিজে হয়ে গেলাম বোকা, সাথে তারে পটাইয়া কীভাবে মার্কেটে গেলাম সেটা আজকে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন সকাল সকাল একদম শর্টকাট নাস্তা করছি। নাস্তা ছিল হচ্ছে ডিম দিয়ে পাউরুটির সাথে মেয়োনিজ। নাস্তা করে চলে যাবো একটু নিচে জামাইকে নিয়ে বাজার করার জন্য, যে কোনো শর্টকাট নাস্তা করে রেডি করে হয়ে একদম বের হয়ে গেছি। আর যেহেতু বাজারগুলো ভ্যানগুলো আমাদের বাসার আশেপাশে নিচে থাকে, তাই একবারে এমনিই বের হয়ে গেছি। কারণ আজকে হচ্ছে আমার জামাইকে বাজার করা শিখাইবো। এই সব সময় হচ্ছে পচা বাজার করে নিয়ে আসে, কোনো কিছু দেখে নিয়ে আসেন, তাই বলছে আজকে আমি তোমার সাথে বাজারে যাব, আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে করবে। কিন্তু এইখানে এসে আমি পুরাই বোকা হয়ে গেলাম, কারণ সে এখানে এসে একটা শসা নিয়ে খাওয়া শুরু করছে, বলে তুমি বাজার করো, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে শসা খাই। মানে একদম আমাকে বোকা বানাই দিল। সে তো কোনো হাত দিলই না, লাস্ট পর্যন্ত আমাকে একা একা বাজার করতে হয়েছে। তার উপর বাজার করতে করতে আমার অনেক গরম লাগতেছিল, আমি একটা আইসক্রিম খাবো বলে নিয়েছি, এটার জন্য আমার সাথে রাগারাগি করতেছিল। রাগারাগি করার কারণ আইসক্রিম খাওয়া নিয়ে না, রাগারাগি করার কারণ এই রঙাল আইসক্রিম আমি কেন খাবো এটা তার পছন্দ হয় না। যাই হোক, সব কিছু শেষ করে বাসায় চলে এসে এখন ভাবলাম ঝটপট করে রান্না করব। রান্না করবো হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে বেগুন। আর ঝটপট রান্না করার কারণ ওই যে বললাম আজকে জামাইকে পটায়া হচ্ছে মার্কেটে নিয়ে যাব। এক জায়গায় বোকা হয়েছে তো কি হয়েছে, দুই জায়গায় তো বোকা হওয়া যাবে না, তাই না? একবার বোকা হয়েছে, এখন হচ্ছে তারে আবার তার পকেটে টাকা শেষ করব। তো ভাবলাম একটু মাছটা ভাজা দিয়ে একটু চা খাবো। আসলে চা না খেলে তো দিনটা একদম যাই না। চা খাওয়া শেষ করে হচ্ছে ঝটপট করে রান্না করে ফেলবো। আর অল্প করে রান্না করবো, কারণ বাইরে গেলে হচ্ছে রাতে দেখা যায় বাইরে কিছু না কিছু খেয়ে আসি, এ কারণে আর খাওয়া হয় না। এর জন্য যেহেতু আগের থেকে প্ল্যান করছি যে আজকে হচ্ছে বাইরে যাবো, এর জন্য ঝটপট করে এক পদ রান্না করব। আর সবসময় আমি এক পদই রান্না করি, এতে আমাদের হয়ে যায় শুধু দুপুরবেলা। তো এখন ঝটপট করে রান্না করতেছি আর মাথায় চিন্তা করতেছি তারে দিয়ে কী কী কেনাবো, কী কী করা যাবে, তাকে কীভাবে পটাবো। আসলে আমার হাজব্যান্ডটা আমার সাথে কখনোই বাইরে যেতে চায় না, খুব কম যায়। মা আছে তো পাশাপাশি, তাই যখনই কিছু কেনার হয় বলে তুমি মাকে নিয়ে যাও, আমি টাকা দিয়ে দিতেছি। কিন্তু সব সময় কি আর মাকে নিয়ে ভালো লাগে বলেন? মাঝে মাঝে তো তারে নিয়েও যাইতে ভালো লাগে। তাই আজকে যেভাবে হোক তাকে নিয়েই যাবো এই চিন্তা করেই রাখছি। এদিকে আমি হচ্ছে বেগুনের তরকারিটা কষাতে দিয়ে এসে দেখি যে সে বসে বসে হচ্ছে লিচু ছিলতেছে। আর লিচুর শোকলাগুলো কই দেখেন, সব কাপের মধ্যে রেখে দিছে। সে পুডিং খাবে এ কারণে হচ্ছে এই লিচুগুলো সিলতেছে। আমি বলছি তুমি সিলে রাখো, আমি তোমাকে বানাই দেবো। আর আমার জামাইটা অনেক পুডিং পাগল, মানে অনেক পছন্দ করে। আর আমি হচ্ছে সবসময় কী করি জানেন, লিচু হচ্ছে যেটার মুখ সুন্দর ওইটা বেছে বেছে খেয়ে নেই, আর হচ্ছে অন্যগুলো আমি খাই না, এটা আমার অভ্যাস সবসময়। যাই হোক, ওইখানে সে লিচু ব্যস্ত, আর এদিকে আমার তরকারিটা ঝটপট করে রান্না হয়ে গেছে। তিন পিস রুই মাছ দিয়ে বেগুন দিয়ে হালকা মাখা মাখা করে। আর এই তরকারিটা আমি অনেকদিন পরে রান্না করলাম, প্রায় অনেক দিন ধরে খাওয়া হয় না, বেগুনে একটু হচ্ছে চুলকানির প্রবলেম আছে।
তো রান্না বান্না শেষ করে তারা নিয়ে বের হয়ে গেছি মার্কেটের উদ্দেশ্য। অবশেষে আমি সফল হয়েছি আর কি। কিন্তু মার্কেটে এত ভিড় যে কারণে আমি আর কোনো ভিডিও নিতে পারি নাই। একবারে বাসায় চলে এসে আপনাদের এখন দেখাচ্ছি যে আমি কি কি নিয়েছি। এই যে এখানে দুই তিনটা জামা নিয়েছি বাসায় পরার জন্য। আসলে গরমের মধ্যে এই জামাগুলো আমার খুব দরকার ছিল, যেন ভাবলাম তিন চারটা একবারে নিয়ে বানাইতে দেবো। যাই হোক, জামাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।